পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে অর্থাৎ থার্ড সেমিস্টারে পড়ছো তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যে ফিলোসফির দেখতে পাচ্ছ ইউনিট টু এর ব্যবহারিক নীতিবিদ্যা ও সমা এবং সমাজ ও রাষ্ট্র দর্শনের যে দ্বিতীয় পার্টটা আছে পরিবেশ নীতিবিদ্যা, এর আজকে আমরা প্রথম পার্টটা শুরু করব। ইতিপূর্বে আমরা আগের চ্যাপ্টারগুলো অর্থাৎ দ্রব্য, কার্যকারণ সম্বন্ধ, দেহমন সমস্যা, বেদান্ত দর্শন, আত্মহত্যা ও কৃপাহত্যা নিয়ে আমাদের ভিডিও সম্পূর্ণ হয়ে গেছে আমাদের পড়ার বিষয়। এবং ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে বলেছে, যেই টাইপের প্রশ্ন হতে পারে সেইভাবেই আমরা দিয়েছি। দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা থেকে যতটুকু জ্ঞান অর্জন করছি বা যতটুকু বুঝতে পেরেছি তার পরিপ্রেক্ষিতে এগুলো করা। তোমরা জানো তোমরাই হচ্ছে প্রথম ব্যাচ যারা এই সেমিস্টার পদ্ধতি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। কাজে তোমাদের সাথে সাথে আমাদেরও কিন্তু একটা চ্যালেঞ্জ যে এই চ্যালেঞ্জকে আমরা কতটা সফল হতে পারি বা কি হতে পারি। এই চ্যাপ্টারটা দেখতেই পাচ্ছ ইউনিট ফোরে আত্মহত্যা ও কৃপা হত্যা এবং পরিবেশ নীতিবিদ্যা, এই দুটো চ্যাপ্টার মিলিয়ে দশ নাম্বার আছে। এবং তবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেনি কোন চ্যাপ্টারটা কত নাম্বার, দুটো মিলিয়ে দশ, ছয় চার হতে পারে, পাঁচ চার চার পাঁচ পাঁচ হতে পারে বা চার ছয় হতে পারে, মোটামুটিভাবে এরকমই হতে পারে। তা যাই হোক, তবে হ্যাঁ এই দুটো চ্যাপ্টার মিলিয়ে দশ নম্বর থাকবে। এবং তোমরা জানো যে তোমরা বাইরে গিয়ে পরীক্ষা দেবে, ঠিক যেমন মাধ্যমিকে দিয়েছিলে বাইরের বাইরে গিয়ে পরীক্ষা দেবে ঠিক যেরকম মাধ্যমিক দিয়েছিলে। দেখো আমরা পরিবেশ নীতিবিদ্যাটা শুরু করে দিয়েছি, তোমরা এগুলো দেখে খাতায় অবশ্যই লিখে নেবে, যেটা আমরা আগেও বলেছি। তা যেটা বলছিলাম, বাইরে গিয়ে পরীক্ষা দেবে, বাইরের প্রশ্ন করবে, বাইরের অর্থাৎ অন্য শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ খাতা দেখবে, ঠিক যেভাবে মাধ্যমিক হয়েছে। তোমরা ফার্স্ট বা সেকেন্ড সেমিস্টারে কীভাবে পরীক্ষা দিয়েছো সেটা ভুলে যাও, সেটা কিন্তু থার্ড বা ফোর্থ সেমিস্টারে হবে না। এবার পার্থক্যটা একটা অবশ্যই আছে, তার কারণ হচ্ছে যে বাইরের বোর্ডের বাইরের প্রশ্ন হবে, অর্থাৎ বোর্ড থেকে প্রশ্ন করবে। এবং এবার যে বইগুলো বেরিয়েছে, ছায়া প্রকাশনী বলো, রায়মার্টিন বলো, সাতরা বলো, বা আরও অনেক প্রকাশনী, বেশ কিছু ভালো ভালো বই আছে, প্রত্যেকটা বই খুব ভালো। যেহেতু অবজেক্টিভের উপর প্রশ্ন হবে বা এমসিকিউর উপর প্রশ্ন হবে, কোনো একটা পয়েন্ট যদি কোনো একটা বইতে একটু বেশি আলোচনা করে থাকে তাহলে কিন্তু তোমাদের অবজেক্টিভ বেড়ে যাচ্ছে। কারণ এরকম কোনো নিয়ম নেই এই পোস্ট এই পয়েন্টের উপর পঞ্চাশটা শব্দই সব জায়গায় লিখতে হবে, একান্নতম শব্দ কিন্তু লেখা যাবে না। কাজেই কোনো একটা পয়েন্ট যদি বেশি আলোচনা করে তাহলে অবজেক্টিভ বেড়ে যাচ্ছে, বা নতুন কোনো পয়েন্ট নিয়ে আলোচনা করলে তো হয়েই গেল। যেমন এই যে এই পরিবেশ নীতিবিদ্যা, এর অনেক কিছু আছে, কাজে একটা বইতে সম্পূর্ণ সিলেবাসের অব অন্তর্ভুক্ত অবশ্যই, তবে এর একটা জায়গায় গিয়ে সব কিছু বা একটা বইতে সব কিছু আলোচনা করা যায় না বা সম্ভব নয়। কাজে অন্য বইগুলো সেগুলোও কিন্তু দেখতে হবে, কারণ তা না হলে কিন্তু সমস্যা আছে। আর তোমরা জানো ইলেভেন টুয়েলভ মিলিয়ে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে বা কলেজে ভর্তি হবে। কাজেই যদি ভালো করতে চাও তাহলে কিন্তু অবশ্যই এখন থেকে তোমরা নিশ্চয়ই পড়াশোনা শুরু করে দিয়েছো, একা চোখ কান বুজে তোমরা পড়াশোনা শুরু করে দাও। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নির্দেশ অনুসারে তোমরা জানো যে থার্ড সেমিস্টার পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে এবং রুটিনও দিয়ে দিয়েছে, সেপ্টেম্বর মাসে শুরু হবে। তা এই যে চল্লিশ নম্বরে পরীক্ষা হবে, প্রশ্নের একটা সমীকরণও দিয়ে দিয়েছে। সেই সমীকরণটি হলো এই চল্লিশ নম্বরের মধ্যে ফিফটি পার্সেন্ট অর্থাৎ কুড়ি নাম্বার কুড়ি নাম্বার বেশ সোজা হবে, থার্টি পার্সেন্ট অর্থাৎ বারো নাম্বার সোজাই হবে, তবে একটু কঠিন ধাঁচ থাকবে, অর্থাৎ কুড়ি যোগ বারো বত্রিশ নাম্বার। আর আট নাম্বার একটু কঠিন হবে, অর্থাৎ আমাদের পড়া বিষয়ের পক্ষ থেকে প্রথম টার্গেট হচ্ছে বত্রিশ নাম্বার। দেখতে পাচ্ছ কিছু স্টার দেওয়া আছে, যেমন ধরো কুড়ি, একুশ, বাইশ, তেইশ। তাহলে কুড়িটা দেখো, পরিবেশ নীতিবিদ্যা প্রসঙ্গটি প্রথম উত্থাপন করে রিচার্ড রটি। তাহলে যেগুলো স্টার দেওয়া আছে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কাজে এগুলো তোমরা অবশ্যই ভালো করে পড়বে। এবং যেহেতু অবজেক্টিভেরও পরীক্ষা হবে, রোজ কিন্তু রিভাইজ দেবে, রোজ যতক্ষণ পারো তত, কারণ লেখার ব্যাপার কিন্তু কিছুই নেই, বুঝতেই পারছো। একমাত্র পরীক্ষা দিতে পারো এমসিকিউ টাইপের বা মুখস্থ বা রিভাইজ, এছাড়া কিন্তু কাজেই তোমরা যখনই সময় পাবে, প্রত্যেক দিন যখনই সময় পাবে তখনই রিভাইজ দেবে এবং ভালো করে পড়াশোনা করবে। আর এই এমসিকিউ বা এই সেমিস্টার পদ্ধতি বেশ কিছু সীমাবদ্ধতা আছে, অবশ্যই আছে, কারণ প্রথমত তোমাদের লেখার অভ্যাসটা অনেকটাই নষ্ট হয়ে গেছে অনেকেরই, কারণ কলেজে গিয়ে যখন ভর্তি হবে তখন কিন্তু শুধু এমসিকিউ পরীক্ষা হবে না, তখন আবার লেখা পরীক্ষায় ফিরে আসতে হবে অনেকটা। কাজেই সেক্ষেত্রে একটা অসুবিধা হওয়ার সম্ভাবনা আছে। তবে ভালো দিকও আছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি যে তোমরা যারা উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন বা অনার্স গ্র্যাজুয়েশন করার পর বা কম্পিটিশন পরীক্ষায় যাবে, সেখানে কিন্তু তোমাদের এমসিকিউ টাইপেরই কোশ্চেন হয় এবং কাজেই তোমাদের একটা প্রথম থেকেই বা এখন থেকেই কিন্তু একটা সম্যক ধারণা হয়ে যাচ্ছে এমসিকিউটা কীরকম করতে হয়। আরেকটা কথা বলি, দেখ দেখতেই পাচ্ছ আমরা কোনো অপশন দিইনি কিন্তু। দেখো উনত্রিশেরটা জীবন সুরক্ষা তন্ত্র বলতে বলা হয় প্রাকৃতিক পরিবেশকে। তা বুঝতেই পারছো এমসিকিউ থাকলে আরও তিনটে অপশন থাকবে। তা তুমি যদি এটা পড়ো, ধরো মুখস্থও নেই, এটা আমাদের দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বলছি, তোমার মুখস্থও নেই, তুমি বেশ কয়েকবার পড়েছো, অনেস্টলি বলছি বেশ কয়েকবার পড়েছো, দেখবে তোমার মাথায় বা পেনে কিন্তু আসবে যে এটাই হবে, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশটাই উত্তর হবে। কাজেই এটা কিন্তু একটা বিরাট ফ্যাক্টর, এই উপলব্ধিটা বা নিজে নিজে বুঝতে পারাটা কারণ তোমাকে পরীক্ষা দিতে হবে, পড়াশোনা তুমি করতে হবে, ফলাফল তোমার, কাজে তোমাকে বুঝতে হবে। আমরা কি বুঝলাম না বুঝলাম সবচেয়ে বড় দরকার, আর তুমি কতটা বুঝলে সেই অনুসারে কিন্তু তোমাকে এগিয়ে যেতে হবে। কাজেই সবশেষে সব কিছুতে একটাই কথা, ভালো করে পড়াশোনা করো। আর একটা কথা দেখতে পাচ্ছি যে বেশ কিছু জায়গায় বলা হচ্ছে যে এই চল্লিশটা বা পঞ্চাশটা বা ষাটটা প্রশ্ন পড়ো, অবশ্যই কমন পাবে। একটু চিন্তা করে তোমরা দেখো যে পর্ষদ প্রশ্ন করবে, এমসিকিউর ওপর প্রশ্ন হবে, কোন বই থেকে হবে কি হবে কোনো ঠিক নেই। তাহলে কি করে ধরলাম এই চ্যাপ্টারটা চার বা ছয় নম্বর থাকবে, কি করে পঞ্চাশটা বা ষাটটা কোশ্চেন থাকলেই বলে দেওয়া যায় বলে দেওয়া যায় যে এর মধ্যে থেকেই আসবে, এটা আমাদের কিন্তু যথেষ্ট সন্দেহ। দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বলছি। এছাড়া তোমরা জানো আমাদের পড়ার বিষয় চ্যানেলটি আমি এককভাবে না, আরও তেরো জন আছেন যারা বিভিন্ন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত। আরও দুজন আছেন যারা কেরিয়ার কাউন্সিলর এবং সবচেয়ে অভিজ্ঞতা সম্পন্ন যিনি প্রায় সাতত্রিশ আটত্রিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। কাজে বুঝতেই পারছো আমরা যে চোদ্দো জন আছি, এই চোদ্দো জনের অভিজ্ঞতা খুব বেশি না হলেও খুব কমও নয়। আমার ব্যক্তিগত তেইশ চব্বিশ বছর শিক্ষকতা প্রত্যেকেই তাই, আমার থেকে বেশিও আছে, আমার থেকে একটু কমও আছে। কাজে আমরা যারা সহকর্মী, সহযাত্রী বা বন্ধু বা ভাই বা দাদা দিদি টাইপের, তাদের মিলিয়ে এই গ্রুপটা, কাজে তোমাদের যাতে আমরা কিছুটা হলেও সাহায্য করতে পারি বা উপকার করতে পারি সেটা দেখার চেষ্টা। তোমরা দেখো আমরা যে পড়ার বিষয়ের পক্ষ থেকে যে সাজেশানগুলো করেছি বিগত বছরে বা তোমাদের সেকেন্ড সেমিস্টারে বা ফার্স্ট সেমিস্টারে কী পরিমাণে কমন এসেছে, বা আমরা কলেজেও দিই কী পরিমাণে কমন এসেছে। সবচেয়ে বড় কথা, তুমি উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কী হতে চাও সে সম্পর্কে তোমাদের যদি কোনো জানার ইচ্ছা থাকে আমাদের বলো, আমাদের কেরিয়ার কাউন্সিলের মাধ্যমে অবশ্যই তোমার সমস্যার সমাধান করতে পারবে। কারণ তুমি তুমি তোমার সাথে আরেকজনের তুলনা হয় না, আরেকজনের সাথে আরেকজন তুলনা হয় না। তোমার ভালো লাগা মন্দ লাগা সব কিছু তোমার উপর নির্ভর করছে, কারণ ভালোবেসে যে কাজটা করো সেই কাজটা করতেই কিন্তু মানুষের ভালো লাগে। কাজে তোমাদের যদি কিছু জানার ইচ্ছা থাকে আমাদের বলো, আমরা কিন্তু অবশ্যই সমাধান করার চেষ্টা করব। ভিডিওটা কেমন লাগছে সেটা জানিও, ভালো হলেও জানিও, খারাপ হলেও জানিও, কোনো মতবাদ থাকলেও, কোনো ভুল চুক হয়ে থাকলে, কোনো সেই সম্পর্ক থাকলেও আমাদের জানিও, কারণ আমরা আরও এগিয়ে যেতে চাই। আমরা নতুন চ্যানেল শুরু করেছি, বুঝতেই পারছো, তোমাদের প্রত্যক্ষ পরোক্ষ সর্বরকম সাহায্য আমাদের দরকার। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। বিল গেটসের কথাটা বলেই আমরা শেষ করি। তিনি অনেক পরিশ্রমকে ব্যর্থ হতে দেখেছেন, কিন্তু কোনো মেধাবীকে ব্যর্থ ভুল হয়ে গেল। তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন, কিন্তু পরিশ্রমকে কোনোদিন ব্যর্থ হতে পারে না বা ব্যর্থ হতে দেখেনি। এটা আমাদেরও অভিজ্ঞতা। যে সকল শিক্ষার্থীরা পরিশ্রম করেছেন, অনেস্টলি বলছি, এবারও অনেকে সরকারি চাকরি কিন্তু ভালো ভালো পেয়েছে। হ্যাঁ, দুর্মূল্যের বাজার, নো ডাউট, কোনো ইয়ে নেই, কিন্তু তোমার কাজ তুমি করো, তুমি এগিয়ে যাও, অবশ্যই তার ফল অবশ্যই পাবে। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই।